চিন্তনের বিশেষ দিন বিভাগে আজকের বিষয় কুকি বিদ্রোহ। ভারতের উত্তর পূর্ব প্রান্তের পাহাড় ও বন জঙ্গল দিয়ে ঘেরা রাজ্য মণিপুর, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, আসাম এবং এই রাজ্যগুলির সীমান্তবর্তী অঞ্চল ঘিরে রয়েছে পূর্বতন অবিভক্ত ভারত, অধুনা মায়ানমার ও বাংলাদেশ, এই দুই প্রতিবেশী রাষ্ট্র। কেবলমাত্র অরুণাচল প্রদেশ বাদে এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যে সমস্ত উপজাতি সম্প্রদায়ভুক্ত মানুষজন বাস করেন, তাদের মধ্যে বৃহত্তম উপজাতি সম্প্রদায় হল কুকি উপজাতি সম্প্রদায়। মায়ানমারের চীনা মানুষজন এবং মিজোরামের মিজো সম্প্রদায়ভুক্ত মানুষেরা হল কুকিদের আত্মীয় উপজাতি। সমষ্টিগতভাবে এদেরকে বলা হয় জো পিপল। কুকি জনগোষ্ঠীর মানুষজন ঘন জঙ্গল আচ্ছাদিত অঞ্চলে বসবাস করে। কৃষিকাজ এবং পশুপালন হল এদের প্রধান জীবিকা। ব্রিটিশ শাসিত ভারতে বিভিন্ন উপজাতি সম্প্রদায়ভুক্ত মানুষজন ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে বারংবার বিদ্রোহ ঘোষণা করেছে। ঐতিহাসিকদের মতে ব্রিটিশদের বিরুদ্ধে বিভিন্ন উপজাতি সম্প্রদায়গুলির দ্বারা যে সমস্ত বিদ্রোহ সংগঠিত হয়েছে, সেগুলির মধ্যে 18 শতকে কুকি সম্প্রদায়ভুক্ত মানুষজনই ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তোলে। কুকি পার্বত্য উপজাতির যোদ্ধারা ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে এবং চট্টগ্রামে ব্রিটিশ প্রজাদের ওপর আক্রমণ চালায়। প্রথম ইঙ্গো বর্মা যুদ্ধে সমাপ্তি ঘটার পর এই বিদ্রোহ আরও তীব্র হয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশরা তাদের উপনিবেশ ভারত থেকে বিপুল সংখ্যক মানুষকে যুদ্ধে সাহায্য করার কাজে নিযুক্ত করে। ইম্পেরিয়াল আর্মির লেবার কর্পসের অংশ হিসেবে তাদের দিয়ে মালবহন, রাস্তা তৈরি, মূলত কঠিন কায়িক শ্রম প্রদানের জন্য এক বিরাট অংশের কুকি সম্প্রদায়ের মানুষকে নিয়োগ করার জন্য চাপ দিতে থাকে। ব্রিটিশ সরকার ইম্পেরিয়াল আর্মির লেবার কর্পসে নিয়োগের দাবিতে মণিপুর রাজাকে আর্জি জানালে তিনি তাঁর রাজ্যের 2000 জন কুকিকে লেবার কর্পসে তালিকাভুক্ত করার প্রতিশ্রুতি দেন। কিন্তু উপজাতি প্রধানরা তাতে যোগ দিতে অসম্মতি জানায় এবং 1917 সালে কুকি জনগোষ্ঠীর মানুষজন ব্রিটিশ ঔপনিবেশিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধে বহু প্রাণহানি হয়।
ব্রিটিশ চিন্তাবিদরা কুকিদের এই বিদ্রোহকে লেবার কর্পসে যোগদান বিরোধী বিদ্রোহ বললেও ভারতীয় ঐতিহাসিকদের মতে এই বিদ্রোহ ছিল ঔপনিবেশিকদের হাত থেকে স্বদেশ ভূমিকে রক্ষার জন্য স্বাধীনতার যুদ্ধ। কুকি প্রধানরা তাদের দেশমাতাকে পরাধীনতার শৃঙ্খল মুক্ত করতে একত্রিত হয়ে ঘোষণা করেছিলেন যে তারা যে কোনো মূল্যে দেশের স্বাধীনতা রক্ষার জন্য, তাদের ভূমি, সংস্কৃতি এবং ঐতিহ্য রক্ষার জন্য ব্রিটিশ শক্তির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। চিন্তন পেজ তাদের এই অনমনীয় দৃঢ়তা ও স্বদেশের জন্য আত্মত্যাগকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে ও কুর্নিশ জানায়।